হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে একটা জিনিস বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, সবটাই জানতে পারবে। তো আমি আলু সেদ্ধ বসিয়েছি আর এখানে আটা মেখে নিচ্ছি। ময়দা বাড়িতে ছিল না, তাই আটা দিয়ে করেছিলাম। তো আটাটা মাখা হয়ে গেছে আমার। আর এদিকে আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো আটা মাখা আর আলু সেদ্ধ দেখে অবশ্যই বুঝতে পারছো যে কি করতে চলেছি। হ্যাঁ, আলুর পরোটা করব। তো আলুটা ছুলে একটু চটকিয়ে তারপর আমি কড়াইতে দিয়েছি। তো এখন তো দামোদর মাস, বেশি কিছু মশলা মশলি দেওয়া যাবে না, তাই একটুখানি জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে পুরটা বানিয়েছিলাম। এটা আমরা আলুর পরোটাতেও দিয়েছিলাম, আর যেটা বেঁচে গেছিলো সেটা দিয়ে ভাত দিয়ে খেয়েছিলাম। দারুণ টেস্টি হয় এভাবে করলে। তো পুরটা ভাজা ভাজা করে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। আর এদিকে দেখো আমি লেচিগুলো কেটে নিয়েছি। তো পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি লেচিগুলো তৈরি করে নিচ্ছি পুর ঢুকিয়ে। করতে অনেক টাইম লাগে, ঝামেলা লাগে, কিন্তু খেতে তো ভালো লাগে আর খাওয়াও হয়ে যায় তাড়াতাড়ি। করতে 1 ঘন্টা, খেতে 1 মিনিট। করার সময় বিরক্ত লাগে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো এইভাবে এইভাবে একটু পুরটা ঢুকিয়ে আবার হাতের মধ্যে গোল করে নিয়ে এবার আমি বেলে নিব। বেলে নিয়ে তারপর ভাজবো। তো বেলতে হবে হালকা চাপ দিয়ে, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যাবে সাইড দিয়ে। তো আমার প্রথমটা একটু তবুও বেরিয়ে গেছিলো, কিন্তু পরেরগুলো একদম ঠিকঠাক ছিল। আসলে পুরটা গরম ছিল, ঠিকমতো ওটা চাপে ঠিক করতে পারিনি, ওই জন্য একটু বেরিয়ে গেছিলো, কিন্তু পরেরগুলো একদম পারফেক্ট ছিল। তো হালকা হাতে বেলতে হবে, বেশি চাপ দিলে হবে না। তো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এপিট ওপিট একটু সেকে নিয়ে তারপর এবার আমি তেল দেব। তেল দিয়ে ওটাকে ভাজা করব। জানি না কেমন হচ্ছে ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভালো লাগে, আমি আগে ব্লগিং করতাম, ইউটিউব চ্যানেল আছে আমার একটা, তো মাঝখানে ছেড়ে দিয়েছিলাম। তো ভাবলাম এবার একটু একটু তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য একটু একটু শেয়ার করছি। কেমন হচ্ছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, খারাপ লাগলেও বলবে।
তো দেখো, দেখতে দেখতে আমার ভাজা হয়ে গেল পরোটাটা। এটা আমি তুলে নেবো এবার। আস্তে আস্তে ওইভাবে পুরগুলো ভরে বেলে সবগুলো ভাজা করব। তো দেখো, প্রথমটা একটু কেমন হয়েছিল, আর এটা দেখো একদম পারফেক্ট। তো আস্তে আস্তে সবগুলো আমি এইভাবে ভেজে নিলাম। আগে পুরগুলো ঢুকিয়ে নিয়েছি, তারপর বেলে বেলে ভাজলাম, কারণ পুর ঢুকিয়ে ঢুকিয়ে বেলে ভাজতে অসুবিধা হচ্ছিল, তাই একবারে পুরগুলো ঢুকিয়ে নিয়ে তারপর ভাজা করলাম। তো ভিডিওটা এডিট করতে করতে আমার আবার খেতে ইচ্ছে করছে, কিন্তু বেশি তো খাওয়া যাবে না, পেটের প্রবলেম আছে। তোমাদের দাদাভাই এমনিতেই বকছিল যে এই সমস্ত খাবার তুমি শুরু করেছো আবার। দেখো, একটুখানি ভাত ছিল দুপুরের, আর ওই পুরটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া জোগাড় করতে বসে গেছি, আর এদিকে চলছে টিভি।